সকালে আবার যাত্রা। গ্রাম ছাড়িয়ে এসে অল্প চড়াই, তারপরেই বন শুরু। পথ সোজা চলে, চারিপাশে বড় বড় গাছ, কোথাও বা ঝোপঝাড়। মনে হয় বনের মধ্যে কখনো আলো ঢোকে না, স্যাঁতস্যাঁতে ভাব, যেন বৃষ্টি হয়ে গেছে অল্প আগে। জঙ্গলের পথে জোঁকের বেশ উপদ্রব। মাটি থেকে জুতো বেয়ে ওঠে, গাছের ডাল থেকে গায়ে জামার উপর পড়ে। সারাক্ষণ সতর্ক দৃষ্টি রেখে চলি। পথের পাশে পাহাড়ের গায়ে সর সর শব্দ শুনে চমকে উঠি। বিরাট গিরগিটি, যেন কুমিরের ছানা। গাড়োয়ালের পথেও এই ধরনের বহুরূপী দেখা যায়। পথের একধার থেকে অপর পাশে ছুটে পালায়। কিছুক্ষণ থেকে জলের তোড়ের শব্দ শোনা যায়। সামনে বোধহয় বড় ঝর্ণা আসছে। না, জলপ্রপাত নয়। পাহাড়ের গা দিয়ে পথ অল্প নামে, নিচে ছোট পাহাড়ি নদী। রাশি রাশি শিলাখণ্ডের অবরোধ অতিক্রম করে খরস্রোতে নেমে চলে। নদীর বুকে ও দুই তীরে কালো কালো প্রকাণ্ড বোল্ডার্স, গণ্ডশিলা। জলের ছিটা লেগে ভিজে আছে। কালো রং আরো কালো দেখায়। পাথরের ফাঁকে ফাঁকে গহ্বর, যেন কালো মুখ হাঁ করা। দুই পাড়ের বড় বড় গাছ নদীর দিকে হেলে রয়েছে। কোথাও গাছপালা ভেঙে নদীর বুকেই পড়ে আছে। চারিদিকের ছায়াপাতে জলের রঙও কালিবর্ণ। আশপাশ কেমন যেন আবছায়া, অন্ধকার, ছমছমে ভাব। তারই মাঝ থেকে ওঠে জলস্রোতের অবিরল কলধ্বনি এবং পাথরে পাথরে তার প্রতিধ্বনি। নদীর উপর কাঠের পুল পার হয়ে এসে ওপারে অল্প চড়াই উঠতেই প্রাণ যেন হাঁপ ছাড়ে। পাহাড়ের কোলে উন্মুক্ত ময়দান, সবুজ ঘাসে ছাওয়া, এখানে ওখানে ছড়ানো কয়েকটা বড় বড় পাথর। সকালের রোদ পড়ে চারিদিক যেন হাসছে। মণি বলে, দাদা আপনারা এগোতে চান এগোন, আমি ওই পাথরটায় আরাম করে বসে একটু বিশ্রাম উপভোগ করি। এ যেন সবুজ লনে সাজানো বেঞ্চি পাতা। ময়দান পার হয়ে আবার জঙ্গল, পথের চড়াইও, তবে গতকালের মতো দুরূহ নয়। মাঝে মাঝে বনের মধ্যে ফাঁকা সমতল জায়গা, কিন্তু লোকবসতি কোথাও দেখি না।
ওক গাছের গহন বন। পথের পাশে পাহাড়ের গায়ে অজস্র স্ট্রবেরির চারা, লাল ফল ধরে রয়েছে। সবাই সোৎসাহে সংগ্রহ করি, পরস্পরে বিতরণ করে আনন্দ পাই। মুখে দিয়ে অম্লমধুর স্বাদে রসনার তৃপ্তি মেটাই। অলক্ষ্যে পথ এগিয়ে যায়। প্রায় সাড়ে এগারোটা নাগাদ ঘোড়ে পানি পৌঁছাই। গভীর বনে ঘেরা খানিকটা খোলা জায়গা। পথের দুপাশে দুখানা ঘর। অল্প দূরে আরো ঘর থাকলেও ব্যবহার উপযোগী নয়। একটা ঘরের ছাদে টালি দেওয়া। ভীম বাহাদুর বলে, এই সরাইখানাতে আজ রান্না খাওয়া হবে। উলেরি থেকে আসতে প্রায় ঘন্টা তিনেক লাগলো। বেশ শীত বোধ হয়, হবার কথাও। ন হাজার তিনশো ফুট উঁচুতে রয়েছি। শুনি আরো শ পাঁচেক ফুট উঠলে তবে এই পাহাড় পার হওয়ার পাশ, গিরিবর্ত। একটা প্রকাণ্ড চওড়া পাথরের ওপর পা ছড়িয়ে বসে রোদ পোহাই। দেহ বিশ্রাম পায়, মনও শান্তিতে ভরে থাকে। কিন্তু বেশিক্ষণ বসা হয় না। ভাবি একটু পরেই তো ভীম বাহাদুরের ডাক শুনবো, ভজন তৈয়ার। অতএব খোঁজ করি ঝর্ণা নেই নিকটে, হাত মুখ ধুয়ে আসব। আছে বই কি, ওই ওধারে বনের মধ্যে এগিয়ে যাও, জল পাবে। তবে সাবধান, বনের মধ্যে বেশি ঢুকো না, ভালুকের সাক্ষাৎ পাওয়া বিচিত্র নয়। বনের অন্তরালে অপরূপা ঝর্ণা, কলকল তানে যেন গান গেয়ে বয়ে চলে। চারিপাশে বড় বড় শিলাগুলি স্তব্ধ হয়ে শোনে। বনস্পতির দল অবাক হয়ে দাঁড়িয়ে। হাত মুখ ধুয়ে সেই আসর ছেড়ে আসতে মন চায় না।